সবাই কেমন আছো? বসো। তাহলে এবার তোমাদের রোল কল হবে, সবাই চুপচাপ বসে থাকবে। Roll number one, roll number two, roll number three.
Yes sir. Yes sir. থামেন স্যার।
তোমার আবার কি হলো?
স্যার আপনি তো আমাদের চার পাঁচ মাস থেকে ক্লাস নিচ্ছেন, আপনি তো সবারই রোল নাম্বার জানেন।
স্যার আপনি তো সবাই রোল নাম্বার জানেন, মুখ দেখে প্রেজেন্টটা করে দেন।
হ্যাঁ তাই হয় নাকি? এতগুলো ছাত্রের রোল নাম্বার মনে করা সম্ভব নাকি?
স্যার আজকে আমাদেরকে পড়া দিচ্ছেন, তাহলে কালকে আমরা কিভাবে মুখস্থ করে আসবো?
এত পেকে গেছো তোমরা কি তোমাদের আর রোল কলই হবে না? আচ্ছা বলো তো, তুমি বড় হয়ে কি হতে চাও?
স্যার আমি বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি কি হতে চাও?
আমিও স্যার বড় হয়ে ডাক্তার হতে চাই।
তুমি?
আমিও ডাক্তার হতে চাই।
সাদিয়া, তুমি বড় হয়ে কি হতে চাও?
সবাই যখন ডাক্তার হবে তখন আমি রুগী হব।
এই সব চুপ করো। পরিবেশ বিজ্ঞান থেকে একটা প্রশ্ন করছি, দেখি আজকে কে উত্তর দিতে পারে।
ঠিক আছে স্যার।
পানিতে বাস করে এমন পাঁচটি প্রাণীর নাম বলো।
স্যার আমি বলছি।
না স্যার আমি বলছি।
স্যার আমি বলছি ব্যাং, ব্যাঙের মা, ব্যাঙের বাবা, ব্যাঙের বোন, ব্যাঙের পিসি।
ঠিক আছে ঠিক আছে বস। এবার ইতিহাস থেকে একটা প্রশ্ন করব। আশিক বলো তো, আকবর কত সালে জন্মগ্রহণ করেছিল?
স্যার এটা তো বই নাই।
কে বলেছে বই নাই? এই তো আকবরের পাশে বড় করে লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ।
স্যার এটা আকবরের জন্ম মৃত্যুর তারিখ। আমি তো ভেবেছি এটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার ফোন লাগাচ্ছে তো রং নাম্বার কেন বলছে?
বস, তোদের দ্বারা কিছু হবে না, তোরা শুধু রং নাম্বারে ফোন করি বেড়া। আমি এবার একটা যুক্তিবিদ্যা থেকে প্রশ্ন করব। আমি টেবিল ছুঁয়েছি, টেবিল মাটি ছুঁয়েছে, সুতরাং আমি মাটি ছুঁয়েছি, এরকম যুক্তি সহকারে একটা উদাহরণ দাও।
স্যার আমি পারবো। স্যার আপনি মুরগি খেয়েছেন, মুরগি কেঁচো খেয়েছে, তার মানে আপনি কেঁচো খেয়েছেন।
ধরেন স্যার আমি আপনাকে ভালোবাসি, আপনি আমার মেয়েকে ভালোবাসেন, সুতরাং আমি আপনার মেয়েকে ভালোবাসি। হয়নি স্যার?
চুপ কর। তোমাকে আমি বিজ্ঞান পরীক্ষায় ব্যাকটেরিয়া ছবি আঁকতে দিয়েছিলাম, তুমি সাদা খাতা জমা দিয়েছো কেন?
স্যার কি বললো আপনি? আমি তো এঁকেছি ব্যাকটেরিয়ার ছবি, আপনি খালি চোখে দেখবেন কি করে? এত তো মাইক্রোস্কোপ লাগবে।
উত্তম শব্দের বিপরীত শব্দ কি বলো তো?
স্যার সুচিত্রা।
এই তোমরা শোনো, দুধ থেকে ছানা তৈরির সহজ উপায় কি বলো তো?
স্যার গায়ে গরু করে তেঁতুল খাইয়ে দিলে হয়ে যাবে।
একটা হাসি খুশি প্রাণীর নাম বলো তো।
কেন স্যার হাতি।
কি করে?
সবসময় দেখেননি, সবসময় দাঁত বেঁকিয়ে থাকে।
সন্ধি কাকে বলে বলো তো?
স্যার পুরোটা মনে নাই, লাস্টের দিক মনে আছে।
সেইটুকুই বলো তুমি।
তাকে বলে সন্ধি।
রাজীব, তুই ডায়লগ বলবি না প্যারাগ্রাফ বলবি?
স্যার ডায়লগ বলবো।
তো বল।
চৌধুরী সাহেব আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা মানুষ, আমাদের ইজ্জত আছে।
তোর তো সাহস কম না, বামুন হয়ে যাদের দিকে হাত বাড়াচ্ছিস, তোর ওই হাতকে আমি কেটে ফেলতে পারি, তুই জানিস? যারা নির্বোধ ও গাধা তারা ছাড়া সবাই বসে যাও। রাজীব, তুই এখনো বসিসনি?
স্যার আপনি একলা দাঁড়িয়েছেন, আমার কেমন লাগছে না?
তোদেরকে মনে হয় আর মানুষ করতে পারবো না, যা আজকে ছুটি।